Good morning everyone, Suvo Santa একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকালটা শুরু করছি একটা প্রচণ্ড হেলদি ব্রেকফাস্ট দিয়ে। সো সবাই মিলে শুরু করছি, আমি, মা, বাবা, রিহান সবাই মিলে।
হঠাৎ গলার স্বরটা পাল্টে গেলে দেখে চমকে যাবেন না। শিবা এত বকে এত বকে, সারাদিন বকে বকে এখন ভয়েস দিতে গিয়ে ও আর পারছে না, ও ক্লান্ত পরিশ্রান্ত, ওই জন্য আমাকে বলছে এবার তুমি ভয়েসটা কমপ্লিট করো। তো এইটা যেটা দেখছেন এটা আমি আমার হাজব্যান্ডকে মানে কয়লাখনিতে চাকরি করতে যাওয়ার সময় অনেক দিন টিফিনে দিয়েছি। এটা একটা খুব হেলদি খাবার, এটা মানে খেলে অনেকক্ষণ পেট ভার থাকে, আর শীতকালে খেলে অনেকটা শরীর গরম থাকে। প্রচণ্ড ঠান্ডা এখন পড়েছে, তাই এটা আজকেও আমরা করলাম, সবাই মিলে করে এটা খাওয়া হচ্ছে। আর চা তো মনে করুন আমাদের একটা বিশাল একটা দরকারি জিনিস, আমরা সবাই তিনজনই আমরা চা খেতে ভালোবাসি। কিন্তু আমার রিহান বলুন, আমার মেয়ে বলুন, আমরা আমার ছেলে মেয়ে ওরা দুজনই চা খায় না, বাকি আমি, আমার হাজব্যান্ড আর শিবা চা খেতে খুব ভালোবাসে। শিবা আবার চায়েতে আবার মুড়ি ফেলে সেটি খেতে খুব ভালোবাসে। ওইটা নিয়ে চলে গেছিলো ছাদে, এখন আমি ভিডিওতে দেখতে পাচ্ছি যে ওটা নিয়ে ও ছাদে চাটা খেতে গেছে, নিয়ে এবার আমার সামনে বসে বসে ও হাসছে, সেটা তো আপনাদেরকে দেখাতে পারছি না, ওটাই ও করছে এখন। আর এই আমি ছাদে, আমার ছাদের এত গাছপালা, যতবারই ভিডিওতে দেখলে আরও সুন্দর লাগছে। আর শিবা খুব সুন্দরভাবে ক্যামেরাবন্দি করেছে, দেখতে দারুণ অদ্ভুত সুন্দর লাগছে। আমার নিজেরই মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কারণ আমরা আমাদের নিজেদের ভিডিওগুলোকে খুব ভালো লাগে আমাদের দেখতে। আর আমি এত ঠান্ডায় আমাকে দেখে আমার এখন আবার শীত ধরে গেল, তো একদম শীতে জড়ো সড়ো হয়ে চা খেতে খেতে ছাদে উঠলাম। তো শিবা বললো একটু ভিডিওটা অন করছি, তোমায় দেখাচ্ছি। আমি বললাম দেখা, একটুখানি দেখা, বাকিটা কেটে দিয়েছি। আর এই যে শিবা এবার রান্নার জন্যে তোড়জোড় করছে, আমি সব জোগাড় টোগাড় করে দিয়েছি। আর ও যেসব প্রিপারেশানগুলো খুব ভালো করে, ওখানে তো বাবাকে করে খাওয়ায়, এটা তো আপনারা দেখেছেন, বাবার পুরো টিফিনটা প্যাক করা, অত এই প্রচণ্ড ঠান্ডায় সকালবেলা উঠে ওকে সব জোগাড় করে একা হাতে পুরো টিফিন করে দেয়। এটা একটা ছেলের পক্ষে কতটা চাপের, এটা প্রত্যেকটা শিবার এজের প্রত্যেকটা ছেলেরই দেখা দরকার, বোঝা দরকার যে ছেলেদের কাজ করলে ছেলেরা কখনো ছোট হয়ে যায় না। ও মানে কাজ করলে সব মানুষই বড়ই থাকে, আর কাজই হচ্ছে মানুষের লক্ষ্মী। সুতরাং সেটাকে করবেন এবং ওকে দেখে এটা শিখুন যে কাজ করে খাওয়াটা কোনো অকর্মণ্যগিরি নয়। আর এখানে এটাতে একটুখানি ধনে পাতা দিয়ে দিলে খাওয়ার টেস্টটা আরও খুব ভালো হয়।
আমি এখানে একটু ধনে পাতাও দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা তেল দিয়ে দিই, তাহলে বেশ টেস্ট হয়ে যায় খেতে। আর এমনিও এটা আর একটু মূলো দিলে খুব ভালো হয়, কিন্তু আজকে আমার মূলো ছিল না, মূলো দিলে খেতে খুবই ভালো লাগে। এটা আমরা টিফিন হিসেবে খাওয়া হয়েছিল, মুড়ি দিয়ে খেতে আমাদের খুব ভালো লাগে। ছোটোবেলাতে আমাদের বাড়িতে এই এই জিনিসটা হতো, এটা আমরা সবাই মোটামুটি মুড়ি দিয়ে রবিবার দিন নয় ঘুগনি নয় বরবটি সেদ্ধ, শীতকাল এলে বরবটি সেদ্ধ হওয়াটা একটা মানে কম্পালসারি ছিল। আর এমনি বারো মাস নাহলে ঘুগনি হতো। আর আমার হাজব্যান্ডকে মুড়ির সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা দুপুরবেলার মেনুতে চলে গিয়েছিলাম। দুপুরবেলা আজকে আমরা যেহেতু সবাই রয়েছি, একটু ভালো মন্দ খাবার দাবার হবে। আমরা মোটামুটি একটুখানি বা ইয়ে ফুলকপি আলু একটু ভাজা করেছিলাম। আর রিহান ইয়ে খাবে বলে, চাউ খাবে বলে, ওটা ও ভাত খাবার পর মানে বিকেলবেলার দিকে খাবে, তো আমি চাউটাকে করেই রেখে দিই, গরমে একটা ক্যাসরোলের ভেতরে রেডি করে রেখে দিই। আর করতে করতেই ও বলছে যে মা আমি একটু খাবো একটু খাবো, ও তখন আবার একটু খেয়ে নিল, ওই জন্য একটু প্লেটে ওটা তুলে আবার ওকে একটু দিয়ে দিলাম। আবার বিকেলবেলা ওকে বাকিটা দেওয়া হয়েছে। এই ও রিহান ছাদে নিয়ে গিয়ে ও শিখে গেছে এখন ভিডিও দেখানোর জন্য। ও ছাদে নিয়ে গিয়ে ভিডিওটা একটু দেখালো, বলছে কত সুন্দর লাগে গাছের সামনে কোনো কিছু খাবার ধরলে। আমাদের সবাই বাড়ির আমার ছেলে মেয়ে সবাই এখন ভিডিও প্রতি খুবই ভালো একটা রেসপন্স দিচ্ছে আমাদেরকে। ভিডিও খুব ভালোভাবেই ওরা করে, ভিডিও থেকে আর কোনো ওদের জড়তা নেই। আজকে আমি হাঁড়িতে ভাত করেছি, অন্যদিন দেখেন যে আমি প্রেশার কুকারে ভাত করছি, আজকে দেখলাম হাঁড়িতে করি। হাঁড়িতে ভাত করলে অবশ্যই ভাতগুলো খুব ঝরঝরে হয়, আর প্রেশার কুকারেও ভাত খুব ঝরঝরে হয়, কিন্তু প্রেশার কুকারটা একটু টাইম মতন, মানে আমি একা থাকলে পরে আর অন্যদিকে কাজের চাপ কম থাকলে প্রেশার কুকারে করাটা খুবই ভালো, কারণ খুব তাড়াতাড়ি একটা সিটি বাজলো আর সঙ্গে সঙ্গে ওটাকে বন্ধ করে দিতে হবে। আর ফ্যানটাও একটু পরে খানিকটা জল দিয়ে আরেকবার ফুটিয়ে নিয়ে ফ্যানটা গড়িয়ে নিলে খুব সুবিধা হবে। আমি প্রেশার কুকারে আরও কেন করি, প্রেশার কুকারে সিটিটা আর গার্ডারটা যদি খুলে ফ্যানটা মানে ইয়ে করি, উল্টে দিই উল্টে দিই যদি, তাহলে সঙ্গে সঙ্গে ফ্যানটা গড়ানো হয়ে যায়। ওটা আমার পক্ষে খুব সহজসাধ্য ব্যাপার, কারণ একা হাতে আমাকে সব কিছু করতে হয়, কাটা বাটা রান্না করা, তো সেই জন্য প্রেশার কুকারটা বেশি একটা আমার মনে করি যে ওটা বেশি ভালো। আর এখানে আমি রায়তার একটা জোগাড় করছি। আমার এক বন্ধু কমেন্ট করে বলেছিলেন যে রায়তাটা কীভাবে হয় ওটা দেখাতে, তো এটা আমি শর্টসে একটা ভালোভাবে দেখিয়ে দেবো। রায়তা করাটা খুব সহজ ব্যাপার আর খাওয়াটা খুব শরীরের পক্ষে ভালো। আমি এগুলো একটু মিষ্টিও দিয়েছি, রায়তাটা একটু মিষ্টি মিষ্টি করতে হবে বলে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর রায়তা করতে গেলে যেটা আপনাদের দিতে হবে সেটা হচ্ছে দই। দই তো অবশ্যই দিতে হবে। আর আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম একটু শসা, একটু কাঁচা লঙ্কা আর একটু হচ্ছে যে মিছরি। আমার হাসিটা কেন আমি হাসলাম আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনারা নিশ্চয়ই আঁতকে উঠেছেন যে একদম পুরো মানে ছত্রাকার হয়ে গিয়েছিল। এটা হচ্ছে যে আমাদের ক্যামেরার পিছনের অংশ, এরকম হয় কাজ করতে গেলে। এটা আমার নয়, এটা অনেকেরই হয়। কারণ মিক্সির বাটিটা আমি মানে আবার একটা অন্য বাটি বার করব, বড় বাটিটা বার করব, এই রকম ইয়ের জন্যই তাড়াতাড়ি ভিডিওটা করতে হবে, রান্নাটা করতে হবে, ভিডিও করতে হবে। ওই জন্য বড় বাটির দিকে আর না যাওয়ার জন্য ব্যাপারটা এরকম হয়ে গেল, পুরো ছিটকে গেল। তো তারপরে আবার আমাকে কাজটা বেরিয়ে গেল। আর আমাদের রায়তাটা প্রায় প্রতিদিনই হয়, রায়তা খাওয়াটা খুব ভালো। আমার হাজব্যান্ড তো খাদে আমার ডিউটি নিয়ে যায়, ও রায়তা প্রতিদিন নিয়ে যায়। আপনারা দেখবেন আমরা, আমি থাকলে আমি, শিবা থাকলে শিবা, আমরা প্রতিদিনই রায়তা ওকে প্যাক করে দিই। তার সঙ্গে অবশ্যই রুটি থাকে, ডাল থাকে, এগুলো থাকেই। আর আজকের মেনুতে আমরা করেছি যেটা মাছ। মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। শিবা ওটা মাছটাকে টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে, তেল দিয়ে ভালো করে ওটাকে, আর ওর সঙ্গে একটু রসুনও দিয়েছিল, ওইভাবে মাছটাকে করে নিয়েছে। আর তারপরে শিবা গিয়েছিল রান্না করতে করতে চলে গিয়েছিলো ছাদে। তো ছাদে গেল একবার, ছাদেও গেছে, নিচের বাগানেও গেছে। আমার দুটো বাগান কি আপনাদেরকে একটু ধরে দিচ্ছে। আর তার মধ্যে ও ছাদে গিয়ে পরে প্রচণ্ড টবগুলো আমরা টব ছাদে তুললাম, যেগুলো একটু বেশি রোদের দরকার, সেই টবগুলোকে মানে নিচের ছাদ থেকে টব ছাদে শিবা কিছুটা শিফট করলো, আর আমি ওকে হেল্প করে দিয়েছিলাম, কিছুটা করে এগিয়ে দিয়েছিলাম। কারণ টবগুলো তো খুবই ভারী ভারী, আমার একার পক্ষে তোলা সম্ভব না। তবে শিবা যেহেতু ছেলে সেহেতু অনেকটাই ভারী টবও তুলে ফেলেছিল। আর এখন ভাতের ফ্যানটা যেহেতু আজকে ফ্যানটা রেখে দিয়েছি, প্রতিদিন রাখি না, কারণ প্রতিদিন গাছকে এটা দেওয়া উচিত নয়। মাঝে মধ্যে ভাতের ফ্যানটা গাছগুলোকে দিলে গাছগুলো খুব হেলদি হয়। আর অবশ্যই ঠান্ডা করে দেবেন, গরম ফ্যান একদমই যেন দিয়ে দেবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। তো তার সঙ্গে যদি অল্প একটু আধটু ভাত যায় তাতেও কোনো দোষ নেই। আমার যে এত ঝিন্টি গাছ দেখছেন, এখানেও আমরা ভাতের মার দিই, আর এত এত ফুল ফুটেছে, সেটা তো কম কথা নয়। মানে এই ঝিন্টি গাছ ফুলটার জন্যে পুরো বাগানটা একদম মানে শোভা বাড়িয়ে দিয়েছে।
এগুলো প্রচুর হয়, সবাইকার বাড়িতেই হয়, আমাদের বাড়িতেও হয়েছে। আমাদের খুব ভালো লাগে, প্রত্যেকটা গাছকে আমরা খুবই ভালোবাসি। আর গোলাপ ফুটছে, গোলাপের এখন মানে বাহার চলে এসছে, অনেক আমাদের লঙ্কা এসেছে, লঙ্কাগুলো পেকেছে। আর আমার হাজব্যান্ড তো লঙ্কা খেতে খুব ভালোবাসে, ঝাল খেতে এত ভালোবাসে, তো ওর জন্য তো আমাদের লঙ্কা গাছ মানে খুবই দরকার। শিবা উগরাতেও একটা লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছে, তো ওই লঙ্কা গাছে দেখুন কতটা ফল ফলে। আর একটা উচ্ছে হয়েছে, অটোমেটিক একটা উচ্ছে গাছ হয়েছে। উচ্ছেটাও আমাদের বেশি দরকার, কারণ উচ্ছে খেতে আমার হাজব্যান্ড ও খুবই ভালোবাসে উচ্ছেটা, মানে ও সর্বভুক, তেঁতোও ভালোবাসে, ঝালও ভালোবাসে, মিষ্টিও ভালোবাসে। আমি ততটা নয়, আমার খাওয়া দাওয়ার খুব বাদ বিচার আছে। এত এত ফুল, এগুলো কিন্তু প্রত্যেকটা আমার নিজের বাগানে। আর এই এই ফুলগুলো মানে এত মাতোয়ারা করে রেখে দেয়, এদের গন্ধ, এদের সৌন্দর্য আমরা সত্যি এত ভালো লাগে। তাই বারবার আপনাদেরকে আমাদের বাগান দেখাই, আপনারা দেখুন। আর আপনারাও এই ধর পারলে এই ধরনের গাছগুলো লাগান, বাগানকে এত সুন্দর শোভা দিয়ে দেবে, বাড়ির চারিপাশটা, বাড়ির মানে পরিবেশটাও পজিটিভ থাকবে, নেগেটিভ এনার্জি থাকবে না। তো আমরা এর মধ্যে থাকি বলে আমরা অনেক পজিটিভ থাকি। কোনো মানুষের কোনো কথা অতটা গায়ে মাখি না, কেউ আমাদের ভালো বলবে, কেউ আমাদের খারাপ বলবে, এই নিয়েই জগৎ। আর এত এত মানে আমাদের বেগুন ধরেছে, আগের বছর তো আমাদের বেগুন দেখিয়েছিলাম, এবছরও মনে হচ্ছে প্রচুর বেগুনই পাওয়া যাবে। আর এই কাঁটা বেগুনগুলো মানে ইয়েরা আমরা ভাবি যে বাঁদরে খায় না, কিন্তু সত্যি বাঁদর যেদিন বাগানে হানা দেবে সেদিন এইরা কাঁটাই বলুন আর ইয়েই বলুন কোনো কিচ্ছুকে ক্ষমা করে না, সব একদম খায় তো না, ভালো করে খায় না, খেলে তো বাঁচা যেত যে একজন প্রাণের ইয়েতেই যাচ্ছে, পেটেই যাচ্ছে, কিন্তু ওরা সব নষ্ট করে দিয়ে চলে যায়। এটাই হচ্ছে যে সবচেয়ে আমাদের দুঃখ। তো আগের বারে আমাদের দেখিয়েছিলাম প্রচুর বেগুন হয়েছিল, মানে কুড়ি কেজি পঁচিশ কেজি মতন বেগুন হয়েছিল। আমরা পাড়া প্রতিবেশী সবাইকে বেগুন দিয়েছি, কিন্তু তাতেও আমাদের বেগুন গাছেতে বেগুন শেষ হয়নি।
তো ঠিক আছে, শুরুটা যখন আমি করেছি শেষটাও আমিই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দিন। দেখা হচ্ছে আবার একটা পুরো নতুন ভিডিওর সাথে। আমার আর মায়ের তরফ থেকে টাটা। ভালো লাগলে একটা অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, যদি খুব ভালো লাগে তাহলে একটা কমেন্ট।